দর্শক, স্বাগত আপনাদের সকলকে চিকিৎসা বিষয়ক অনুষ্ঠান DPRC HOSPITAL স্বাস্থ্য কথা দেখবার জন্য। দর্শক, পরিবেশ যে কতটা প্রতিকূল হতে পারে তার নমুনা এবারের গরমে সকলে নিশ্চয়ই হাড়ে হাড়ে টের পাচ্ছি আমরা। কিন্তু আসল কথা হলো, শরীর শতভাগ সুস্থ থাকলে যে কোনো প্রতিকূল পরিবেশকে মোকাবেলা করতে পারি। আর তাই অবশ্যই শরীরকে শতভাগ সুস্থ রাখা সকলের জন্য একান্তই অপরিহার্য। দর্শক, এই পর্যায়ে আজকে আমরা কথা বলবো হাঁটু এবং কোমর ব্যথায় অপারেশনবিহীন আধুনিক চিকিৎসা এই বিষয়টি নিয়ে। আপনারাও এই সংক্রান্ত সমস্যা নিয়ে অনুষ্ঠান চলাকালে সরাসরি টেলিফোনে আমাদের সঙ্গে কথা বলতে পারেন স্ক্রিনে দেখানো নম্বরে। নম্বরটি হচ্ছে 09611887788। এছাড়াও এ সংক্রান্ত সমস্যা নিয়ে আমাদেরকে আপনারা SMS করতে পারেন স্ক্রিনে দেখানো নিয়মে। আর হাঁটু ও কোমর ব্যথায় অপারেশনবিহীন আধুনিক চিকিৎসা এই বিষয়টি নিয়ে আলোচনার জন্য আমাদের সঙ্গে আছেন DPRC হসপিটালের চেয়ারম্যান, পেইন প্যারালাইসিস এবং physiotherapy specialist doctor Mohammad Shafiullah Pradhan. আপনাকে স্বাগত আমাদের আজকের অনুষ্ঠানে।
আপনাকে ধন্যবাদ।
জি, আমরা খুব কমন একটি বিষয় নিয়ে আজকে কথা বলছি। আমাদের অনেক দর্শক আছেন, অনেক মানুষ ভুগছেন হাঁটু এবং কোমর ব্যথায়। আমরা প্রথমে জানতে চাইছি যে হাঁটু ব্যথার কারণগুলো কি কি হতে পারে এবং কোন বয়সে মূলত মানুষ হাঁটু ব্যথায় আক্রান্ত হন?
অবশ্যই আজকে সাবজেক্ট একটু বড় আকারে, হাঁটু এবং কোমর ব্যথা।
জি,
হাঁটু এমন একটা অংশ শরীরের, আপনি জানেন লার্জেস্ট জয়েন্ট আমাদের শরীরের, সবচেয়ে বড় জোড়া, এবং আমরা সবচেয়ে বেশি যে হাঁটু ব্যথা রুগীগুলো পেয়ে থাকি সেটা এখন মধ্যবয়সী রুগীর সংখ্যা সবচেয়ে বেশি। মানে মধ্যবয়স বলতে আমরা 35 থেকে শুরু করে বা 50-55 এই বয়সী রুগীর সংখ্যা সবচেয়ে বেশি।
মধ্যবয়সী। কিন্তু আমরা তো জানি যে বয়সকালে মানুষের ব্যথা বা জয়েন্টের ব্যথাগুলো বেশি হয়। আপনি বলছেন মধ্য বয়সে, নিশ্চয়ই এর পিছনে কোনো কারণ আছে, যদি কারণগুলো একটু বুঝিয়ে দিতেন।
অবশ্যই আমরা, আপনি যেটা বলছেন আমি আপনার সাথে একমত যে বয়স বাড়লে আমরা মানে হাঁটু ব্যথা রুগী বা এই রুগী বা বাত ব্যথা রুগী বেড়ে যায়, এটি স্বাভাবিক।
জি
কিন্তু আমাদের এখন যে আমাদের বর্তমান যে লাইফ স্টাইল, মানে আমরা প্রত্যেকটা মানুষ শুধু বাংলাদেশে না সারা বিশ্বেই আমাদের প্রচুর পরিশ্রম করতে হয়, প্রচুর প্রতিযোগিতামূলক কাজে অবতীর্ণ হতে হয়।
জি,
যে যে পেশাই থাকুক না কেন সে আরেকজনের সাথে পাল্লা দিয়ে তাকে পেশা চালিয়ে যেতে হয়। এবং এর সবচেয়ে বেশি মানুষই হচ্ছে মধ্যবয়সী, যারা এই বয়সে পেশার কাজে সবচেয়ে বেশি করে থাকে, কর্মজীবী মানুষ।
যারা কর্মজীবী মানুষ মূলত।
এবং এই কর্মজীবী মানুষের বিভিন্ন শারীরিক চলাফেরা, কাজকর্ম এবং পেশাগত কারণে হাঁটু এবং কোমর ব্যথার রোগী মানে পেশার কারণে সবচেয়ে বেশি বেড়ে যাচ্ছে।
জি, আচ্ছা,
যার কারণে যেটা হচ্ছে আপনি যে বলছিলেন বয়সজনিত যে হাঁটু ব্যথা বা কোমর ব্যথা, সেই রোগী তো আছেই, তার সাথে এই যে পেশাগত কারণটা এসে যোগ হয়েছে।
জি
কারণ আপনি যদি দেখেন একজন লোক যখন সে ডেস্ক জব করে, সে সকালে তার ডেস্কে বসলো, রাতে উঠলো বা সন্ধ্যার পরে উঠলো, এই যে সারাদিন বসে থাকা, যার কারণে পেশাগত এটা হচ্ছে নাম্বার ওয়ান।
দীর্ঘক্ষণ তাকে বসে থাকতে হলো।
নাম্বার টু হচ্ছে আপনি যদি অন্য পেশাগুলো দেখেন যারা ডেস্ক জব করে না, যেমন শ্রমিক পেশাজীবী, এই বয়সে তাকে প্রচুর পরিশ্রম করতে হয় এবং হাঁটুতে বিভিন্ন প্রকার ইনজুরি বা বিভিন্ন আপনার চলাফেরা, উঠা বসা বিভিন্ন সমস্যাগুলো তৈরি হয়।
জি
এবং যত বয়স বাড়তে থাকে 30, 35 বা 40, তখন যা যায় সাথে সাথে তার ডিজেনারেটিভ চেঞ্জগুলো এসে এখানে জড়িত হয়, যেটা আমরা এইজিং প্রসেস জনিত সমস্যা, যেটা আমরা অস্টিওআর্থ্রাইটিস যেটাকে বলে থাকি।
জি জি।
এবং হাঁটু ব্যথার সবচেয়ে বেশি কারণ হচ্ছে অস্টিওআর্থ্রাইটিস, এবং অস্টিওআর্থ্রাইটিস ছাড়া অন্যান্য আর্থ্রাইটিস থেকেও হাঁটুতে ব্যথা হতে পারে।
আচ্ছা,
তাহলে দেখা যায় যে মধ্যবয়সী মানুষরাই অস্টিওআর্থ্রাইটিস এবং অন্যান্য যে পেশাগত কারণে হাঁটু এবং কোমর ব্যথায় সবচেয়ে বেশি ভুগে থাকে বর্তমানে।
আমরা যেহেতু হাঁটু এবং কোমর ব্যথা একসাথে আলোচনা করছি, আমরা একটু শুনতে চাই যে হাঁটু এবং কোমর ব্যথার সম্পর্ক কি বা কি কারণে আসলে দুটো একসাথে ব্যথা হতে পারে। তার আগে একজন দর্শক আমাদের কাছে ফোন করেছেন, ফোনটা নিয়ে নেব। হ্যালো,
হ্যালো, আমি মাসুম বলছি মালয়েশিয়া থেকে।
জি দর্শক বলুন। জি বলুন প্লিজ।
আমার আম্মার ওই হাঁটু ব্যথা, ডাক্তারে বলছে হাঁটু ফাঁক হয়ে গেছে নাকি অপারেশন করে আবার নূতন লাগাইতে হবে বাকি।
জি
জি, ওনার বয়সটা একটু বলবেন?
হ্যাঁ, ওনার বয়স হলো 45 বছর, ওজন হইলো 72 কেজি।
জি
আচ্ছা, এই সমস্যাটা কি?
আচ্ছা, আপনি কি কিছু জিজ্ঞেস করবার আছে?
হ্যাঁ অবশ্যই। আপনার এই মার এই সমস্যাটা কি এক?
হ্যাঁ, ওনার ওই হাঁটুটা একটু ফুলে গেছে, ওই হাতটা ফুলে গেছে, আপাতত এখন বরিশাল আছে, ওই ডাক্তার দেখাইতে আছে বরিশালে, ইদ্রিস আলী আছে না ঢাকা থেকে আছে, হ্যাঁ ওনাকে দেখাইতে আছে।
আচ্ছা, জি জি জি, আমি বুঝতে পেরেছি। ওনার এই সমস্যাটা কি এক হাঁটুতে না দুই হাঁটুতেই?
এক হাঁটুতে, এক হাঁটুতে।
আচ্ছা, আমাদের কাছে এখন কি জানতে চাচ্ছেন এই ব্যাপারে?
এই ব্যাপারে এখন ডাক্তার বলছে অপারেশন করলে নাকি ভালো হবে, এখন কি করব না না করব এটাই তো।
এই অবস্থায় ওনার কি করা উচিত? অপারেশন। জি আপনাকে ধন্যবাদ, আপনাকে ধন্যবাদ দর্শক।
জি ধন্যবাদ। খুবই প্রাসঙ্গিক বিষয় এবং এই জাতীয় প্রায় রোগী আমরা পেয়ে থাকি।
জি
একটা হচ্ছে অপারেশন হাঁটু ব্যথার, এবং যদি ডিজেনারেটিভ চেঞ্জ হয়ে যে থার্ড ডিগ্রি অস্টিওআর্থ্রাইটিস বা এতটি ডিফর্মড হয়ে যায় যে তখন তাকে মাস্ট অপারেশন করতে হবে। সেক্ষেত্রে আমাদের কয়েকটা জিনিস এখানে জড়িত। একটা হচ্ছে তার এইজ, নাম্বার 2 হচ্ছে তার পেশা, সে কি করে, এবং তার ওজন, এগুলা সব মিলে এবং ফিজিক্যাল কন্ডিশন মিলে অপারেশনটা নির্ভর করে।
জি
সাধারণত যারা এই বয়সে, যেমন ওনার মা এখন কিন্তু তার তেমন কোনো পেশার তেমন কোনো আর কাজ নেই বা তাকে প্রচুর কোনো অন্য কোনো কাজে চলাফেরা করতে হবে না, এই অবস্থায় যদি অপারেশনটা অ্যাভয়েড করা যায় সেটা তার জন্য বেটার। তবে সেই ক্ষেত্রে তাকে আপনার প্রপার ফিজিওথেরাপি চিকিৎসা যদি নেওয়া যায় আশা করি রেজাল্ট আসতে পারে।
আচ্ছা,
হ্যাঁ, যদি একেবারে বেশি খারাপ হয়ে যায় অবশ্যই অপারেশনে যেতে হবে।
অবশ্যই অপারেশনে যেতে হবে, সেটা অবশ্যই চিকিৎসক ডিসিশন নেবেন।
আমার মনে হয় সেটা অবস্থা বুঝে চিকিৎসকের উপর নির্ভর করে দেখলে এটা আরো ক্লিয়ার বোঝা যাবে।
জি, আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চেয়েছিলাম যে হাঁটু এবং কোমর ব্যথা আমরা একসাথে আলোচনা করছি, এর মধ্যে সম্পর্ক কি আছে একটু যদি বলেন।
অবশ্যই আমরা প্রায় রুগী পেয়ে থাকি যে হাঁটু ব্যথা বা উরুর ব্যথা, যেটা আমরা বলি থাইয়ের ব্যথা নিয়ে আসে প্রায় আমরা, এবং রুগীর ধারণা তার হাঁটু থেকে হচ্ছে।
জি
অনেক সময় এই জিনিসটা হতে পারে, মানে দুটো অ্যাট এ টাইমে হতে পারে, কোমর ব্যথাও থাকতে পারে, আবার হাঁটু ব্যথাও থাকতে পারে। সেক্ষেত্রে রুগী কনফিউজ হয়ে যায়। আবার হাঁটু কোমরে ব্যথা নাও থাকতে পারে, শুধু হাঁটুতে ব্যথা, পায়ে ব্যথা যেতে পারে।
জি,
তো এই ক্ষেত্রে এই জিনিসগুলো আরও আইডেন্টিফাই করা খুবই রুগীর জন্য কষ্ট হয়ে দাঁড়ায়। রুগী মনে করে সমস্যাটা তার হাঁটুতেই, আসলে বেসিক্যালি এই রুগীগুলো আমরা যদি ডায়াগনোসিস করি বা ফিজিক্যাল এক্সামিন করি, দেখা যায় যে সমস্যাটা তার কোমর থেকে আসছে, যেটা আমরা PLID।
আসলে ব্যথার উৎসটা কোথায় সেটা নির্ণয় করা অবশ্যই একান্ত জরুরি। সেই ক্ষেত্রে আমরা আরেকজন দর্শকের ফোন পেয়েছি, তার কথা শুনবো।
অবশ্যই অবশ্যই।
হ্যালো,
এই সালাম আলাইকুম ভাইয়া। হ্যাঁ ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, বলুন। জি আছি ভালো, আপনি প্রশ্নটি করুন।
ভাইয়া আমি জামালপুর থেকে বলছিলাম ভাইয়া। ওই আমার বয়স 32, আর আমি এক প্রাইভেট ব্র্যাক ব্যাংকে জব করি।
জি,
হ্যাঁ,
আচ্ছা,
হুম,
কিন্তু হ্যালো,
জি।
জি আমরা শুনছি, বলুন।
হ্যাঁ, তো এটা গত 6 মাস আগে আমার বাম সাইডে, মানে কোমরের বাম দিকে জয়েন্টের এখান থেকে শুরু হয় ব্যথাটা, আস্তে আস্তে এটা নিচের দিকে রান করে পায়ের গোড়ালি পর্যন্ত চলে যায় এবং কি মাংসপেশি দিয়ে থাকে।
জি
এটার প্রবলেমটা আমি ডাক্তার দেখাইছি 2-3 জন, আর ঢাকা ইয়ের থেকে আপনার পিজি হাসপাতাল থেকে একটা এক্সরে করিয়েছিলাম। ওই কি এক্সরেটার নাম তো ভুলে গেছি, বাট
জি
ডাক্তার সাহেব কি বলেছে, কি সমস্যা কি বলেছে আপনাকে?
ওই এক্সরেতেও কোনো প্রবলেম ধরা পড়ে নাই। হ্যাঁ,
মানে আপনার সমস্যাটা কোনো কিছু বলেছে, কোনো রোগের নাম?
না, কোনো রোগের নাম বলে নাই, বাট উনি বেশ কিছু ওষুধ লিখেছিল, বাট ওগুলা খেয়েও আমার কোনো উপকার হচ্ছে না। এখন কি ধরনের ডিসিশন নিতে পারি এটা বুঝতে পারতেছি না।
জি, আপনাকে ধন্যবাদ দর্শক ফোন করবার জন্য।
আচ্ছা,
বলুন।
আসলে এটা প্রাসঙ্গিক, যে আগেও বলছিলাম যে কোমর ব্যথা বা হাঁটু ব্যথা, হাঁটু কোমর ব্যথা বা পায়ে ব্যথা, এই জিনিসগুলা একটার সাথে একটা ওতপ্রোতভাবে জড়িত। ওনার যেটা হচ্ছে কোমরে ব্যথাটা শুরু হয়ে এখন পায়ে চলে যায়, এটা বুঝতে হবে রেফার্ড পেন, আমরা সায়াটিকা বাত বলে থাকি বা এখন মডার্ন ভাষা আমরা PLID বলে থাকি।
আচ্ছা,
এটা আমার মনে হয় ওনার ক্ষেত্রে আপনার আরেকটা কোমরের আপনার একটা MRI করলে সহজেই সমস্যাটা ক্লিয়ার হয়ে যাবে। আপনার MRI পরবর্তী এই চিকিৎসা প্রয়োজন হসপিটালাইজড করে ডিকম্প্রেশন থেরাপি করলে সম্পূর্ণরূপে ভালো হয়ে যেতে পারে। আর যদি খুব বেশি ডিকম্প্রেশন থাকে সেক্ষেত্রে অনেক সময় অপারেশনের প্রয়োজন হতে পারে। আমার মনে হয় আপনি আবার কনফার্ম করেন, একটা MRI করে দেন আপনি চিকিৎসকের শরণাপন্ন হন।
জি, এবং উনি যে কথাটি বলছিলেন, আমাদের দর্শকের প্রশ্নের সূত্র ধরেই বলি যে 32 বছর বয়স, অর্থাৎ মিডল এজ, এবং তিনি ডেস্ক জব নিশ্চয়ই করেন, ব্যাংকে চাকরি করেন, আপনি প্রথমে যেটা বলছিলেন।
জি জি,
আসলে এই ধরনের মেকানিক্যাল কজ বা কি কি ক্ষেত্রে বিশেষ করে এই ব্যথার আক্রান্ত মানুষ বেশি হতে পারে, কোন কোন জবের ক্ষেত্রে হতে পারে?
অবশ্যই। আসলে যে যে জব করুক না কেন, সেটা ডেস্ক জব হোক বা শ্রমিক পেশাজীবী হোক অথবা যে কোনো জব হোক, সেটা যদি গৃহিণী হয় সে যেন প্রত্যেকে তার অবস্থানে দীর্ঘ সময় বসে না থাকে বা একই অবস্থানে দাঁড়িয়ে না থাকে, অথবা দাঁড়িয়েও থাকা হোক বসে থাকুক, এই দুইটা জিনিস অ্যাভয়েড করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, একই অবস্থানে যাতে দীর্ঘ সময় দাঁড়িয়ে না থাকে বা বসে না।
যে কোনো অবস্থান কিছুক্ষণ পর পর যেন পরিবর্তন করে, যে ডেস্ক জব করে সে যেন আধা ঘন্টা বা এক ঘন্টা পরে একটু উঠে তার অফিসে পায়চারি করতে পারে, অথবা যে দাঁড়িয়ে আছে দীর্ঘ সময়, যেমন ওয়েটাররা বিভিন্ন হোটেলে এবং আমাদের দেশের অনেক লোক কিন্তু বাইরে বিভিন্ন হোটেলে জব করে, তাকে দাঁড়িয়ে থাকতে হয়,
জি জি জি, শপিং মলে চাকরি করেন অনেকেই।
সেক্ষেত্রে যদি তারা একটু বারবার তার এই অবস্থানটা চেঞ্জ করে নেয়, তাহলে কিন্তু এই সমস্যাটা থেকে অনেকাংশেই এই সমস্যাটা কমে আসবে এবং এই সমস্যাগুলো আসবে না। This is first এই আমাদের যে প্রতিকারের ক্ষেত্রে। আর
প্রতিরোধের ক্ষেত্রে এটা অবশ্যই একটি গুরুত্বপূর্ণ পরামর্শ।
পাশাপাশি আমরা হচ্ছে শোয়া, বিছনা শোয়াটা কারেকশন করা এবং বিভিন্ন তার চলাফেরায়, যেমন অনেকে দুইটা বালিশ ব্যবহার করে, তা থেকে ঘাড়ের সমস্যা হতে পারে।
জি
এবং বিছানা যদি উঁচু নিচু থাকে, ফোম বা জাজিমে বিছানা ইউজ করে দীর্ঘ সময়, তা থেকে স্পাইনের সমস্যা থেকে কোমরের সমস্যা হতে পারে। আবার অনেকে দেখা যায় সারাদিন এসি রুমে বসে থাকে, তা থেকে কিন্তু বিভিন্ন মেকানিক্যাল সমস্যা হতে পারে এবং হাঁটুতে ব্যথা হতে পারে, লিগামেন্টে প্রবলেম হতে পারে, তা থেকেও কিন্তু হাঁটু ব্যথা হতে পারে।
জি,
তো এই জিনিসগুলো আমাদের সবাই অবশ্যই জেনে যদি মানে অ্যাভয়েড করতে হবে।
অবশ্যই কিছুটা অ্যাভয়েড করতে হবে, জেনে অ্যাভয়েড করতে হবে এবং নিয়মগুলি মানতে হবে। আমরা এই ধরনের আরও বেশ কিছু নিয়ম নিয়ে শুনবো এবং ফিজিওথেরাপির ভূমিকা সম্পর্কে শুনবো ছোট্ট একটি বিরতি নেবার পর। দর্শক, DPRC HOSPITAL স্বাস্থ্য কথা অনুষ্ঠানে কথা বলছিলাম হাঁটু এবং কোমর ব্যথায় অপারেশনবিহীন আধুনিক চিকিৎসা এই বিষয়টি নিয়ে। খুব অল্প সময়ের বিরতি নিচ্ছি, ফিরে আসা পর্যন্ত সাথেই থাকবেন আশা করি। দর্শক, বিরতির পর আরও একবার আপনাদের স্বাগত জানাচ্ছি DPRC HOSPITAL স্বাস্থ্য কথা অনুষ্ঠানে। আমরা কথা বলছি পেইন প্যারালাইসিস এবং ফিজিওথেরাপি স্পেশালিস্ট ডাক্তার মোহাম্মদ শফিউল্লাহ প্রধানের সাথে হাঁটু এবং কোমর ব্যথায় অপারেশনবিহীন আধুনিক চিকিৎসা এই বিষয়টি নিয়ে ফিরে যাচ্ছি আমরা আলোচনায়। আমরা বিরতির পূর্বে বেশ কিছু আলোচনা করেছিলাম নিজেদের মধ্যে, কিন্তু আমাদের এই অনুষ্ঠানের টিম একটি বিশেষ হাসপাতালে গিয়ে বেশ কয়েকজন দর্শকের বা সাধারণ মানুষের প্রশ্ন তারা তুলে এনেছেন, তাদের যে সমস্যা সেগুলি আমরা শুনেছি, সেই সমস্যাগুলোর সমাধান আপনার মাধ্যমে আমরা আজকে অনুষ্ঠানে শুনবো। আমরা কোয়েশ্চেনগুলি দেখব, ভিডিও কোয়েশ্চেনগুলি দেখব।
আমার নাম মোহাম্মদ ফজলুল করিম, বয়স 39 বছর, ওজন 80 কেজি প্রায়। আমি দীর্ঘ 5 বছর হতে কোমর ব্যথা এবং পায়ের ব্যথায় ভুগিতেছি। দেশে বিদেশে অনেক ডাক্তার দেখিয়েছি, কিন্তু কোনো লাভ হয় নাই। এখন কি চিকিৎসা নিলে আমি দ্রুত আরোগ্য পাব?
আমার বয়স 38 বছর। আমি গত 10 বছর ধরে ভুগতেছি কোমর ব্যথায়, দুইবার অপারেশন হয়েছি। আমি স্যারের কাছে জানতে চাই আমি কি চিকিৎসা নিলে আমি সুস্থ হব।
দীর্ঘ এক বছর যাবৎ আমি এই মাজা ব্যথায় ভুগছি। আমি কি চিকিৎসা নিলে এই রোগ থেকে মুক্তি পেতে পারি?
জি বলুন।
তিনজন রোগী কিন্তু মধ্যবয়সী এবং সবাই কিন্তু যার
38 বছর, 39 বছর এবং লাস্ট যাকে আমরা দেখলাম তার বয়স হয়তো কিছুটা বেশি হতে পারে।
একটু বেশি হবে এবং সবাই কিন্তু এখন একটা মোক্ষম সময় যেটা আছে, এই বয়সে কিন্তু সবাই উপার্জন করে এবং তারা বিভিন্নভাবে কোমর এবং স্পেশালি কোমর ব্যথায় ভুগছে।
জি
তো এর ভিতরে একটা রোগী মহিলা, যে উনি দুবারও অপারেশন করেছে, তারপরও এটা সমাধান হয়নি। আসলে কোমর ব্যথা যে জিনিসগুলো আসে সেটা অপারেশন হোক অথবা অপারেশন দিয়ে আমরা যে ফিজিওথেরাপির কথা বলছি, যে চিকিৎসা হোক কেন, এটা কিন্তু সঠিক সময়ে এবং দ্রুততার সাথে সঠিক সিদ্ধান্তে নিতে হবে।
জি
যেমন হয়তো অপারেশন দুবার করার পর সাকসেস না হওয়ার কারণ হচ্ছে রোগী হয়তো অনেক দেরিতে ডাক্তারের কাছে গিয়েছে। আপনি জানেন যে অনেক সময় যদি দীর্ঘ সময় নার্ভের রুটে কম্প্রেশন থাকে এবং নার্ভটা যদি মারা যায়, সেই রেসপেক্টিভ নার্ভের যে কাজ করার কথা সেটা কিন্তু আর রিগেইন হবে না বা ফিরে আসবে না। অপারেশন করে হয়তো উনি রিলিফ করে দিয়েছে, কিন্তু সমস্যার সমাধান হবে না। এখন যেটা হচ্ছে, ওনার যেহেতু অপারেশন দুবার হয়েছে মহিলার, এই ক্ষেত্রে ওনাকে আবার কিছুদিন হসপিটালাইজড করে ফিজিওথেরাপি এবং Rehabilitation চিকিৎসা চালিয়ে যেতে হবে, তাতে অনেকাংশে ইমপ্রুভমেন্ট চলে আসবে।
জি, ফিজিওথেরাপির মাধ্যমে চেষ্টা করা যেতে পারে।
একেবারে ভালো না হোক, উনি হয়তো বাকিটা জীবন মোটামুটি চলাফেরা করে চলে যেতে হবে। আর বাকি দুজনের ক্ষেত্রেই আমরা যেটা বলবো, অপারেশন যদি করতে না হয় সেক্ষেত্রে দেখে শুনে হসপিটালাইজড হয় যদি তারা কয়েক সপ্তাহ থেরাপি চিকিৎসা নিতে পারে সঠিক জায়গায়, তাহলে ওনারাও ভালো হয়ে যেতে পারবে।
জি, আমরা আরেকজন দর্শকের ফোন পেয়েছি, আমাদের এই দর্শক কি বলছেন সেটা আমরা একটু শুনে আসি। হ্যালো,
হ্যালো।
জি দর্শক বলুন, আমরা শুনছি।
হ্যাঁ হ্যালো, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম, বলুন।
হ্যাঁ ভাইয়া, ওই আমার হাঁটার সময় আপনার এই পাটা মানে ছুটে যায় এই অবস্থা। তো ওই আপনার ভিটামিন খাওয়ার পরে আর ভালো লাগে কয়েক মাস, আবার মানে হাঁটতে হাঁটতে মানে পাটা ছুটে যায় এই অবস্থা।
কোন পা ছুটে যায় মনে হয়?
এই ডান পা।
আপনার বয়স এবং আপনি কি করেন?
জি, আমি বিজনেসম্যান, আর আপনার ওই আমার বয়স 25।
25 বছর, একদম ইয়াং।
25 বছর। আপনি কোনো আঘাত পেয়েছেন?
জি না, জি না, হাঁটতে হাঁটতে মাঝে মধ্যে মানে ছুটে যায় অবস্থা, আবার ঠিক হয়ে যায়, বসে যেতে হয়।
হাঁটু ছুটে যায় মনে হয় না পা?
জি জি, হ্যাঁ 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 হ্যাঁ।
হাঁটু। আচ্ছা, যে উত্তর দিচ্ছি আমি।
জি, আপনাকে ধন্যবাদ দর্শক ফোন করবার জন্য। আমরা বিষয়টি নিয়ে কথা বলছি, বলুন।
সাধারণত হাঁটু ছুটে যাওয়া যেটা আসে এটা হচ্ছে যদি ইনজুরি হয়, স্পেশালি ক্রুসিয়েট লিগামেন্ট যদি ইনজুরি হয়, সেই জাতীয় কিন্তু হিস্টোরি থাকতে হবে।
জি,
তো ওনার ক্ষেত্রে সে জাতীয় কোনো হিস্টোরি নেই।
কিন্তু সেরকম কোনো হিস্ট্রি উনি বলেননি যে আঘাত পেয়েছেন।
তাছাড়া বিভিন্ন আর্থ্রাইটিস জনিত সমস্যাও কিন্তু এটা হতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হতে পারে। আচ্ছা
তা আমার মনে হয় দর্শক, আপনার এই সমস্যাটা আরও কনফার্ম করতে হবে এবং আর্থ্রাইটিস রোগ ডায়াগনোসিস করতে প্রয়োজনে বিভিন্ন ব্লাড টেস্ট করে একজন স্পেশালিস্টের শরণাপন্ন হয়ে আগে আপনার কনফার্ম করতে হবে কেন এটা হচ্ছে। ছুটে যাওয়ার পিছনে আর্থ্রাইটিসটাই মনে হয় সম্ভবত আপনার জন্য এই রোগের কারণে এটা হচ্ছে। সেই ক্ষেত্রে পরবর্তীতে বিভিন্ন ফিজিও অ্যান্ড Rehabilitation চিকিৎসা চালিয়ে গেলে সমস্যাটা অনেকাংশে চলে যাবে। বিভিন্ন স্ট্রেংথেনিং এক্সারসাইজ, পাশাপাশি বিভিন্ন ইলেকট্রোথেরাপির প্রয়োজন হতে পারে। আমার মনে হয় আপনার এই ডায়াগনোসিসটা আরও কনফার্ম করা প্রয়োজন।
জি, কিছুক্ষণ আগে আমরা যে দর্শকদের প্রশ্ন দেখছিলাম তার মধ্যে একজন কিন্তু বলছিলেন যে 39 বছর বয়স, 80 কেজি তার ওজন, অর্থাৎ ওজনের সাথে কি এই ধরনের সমস্যার কোনো সম্পর্ক আছে কিনা আপনি যদি একটু ক্লিয়ার করেন আমাদেরকে।
ওজন অবশ্যই, আসলে যাদের ওজন অনেক বেশি এবং যারা এই সমস্যা ভুগছে, স্পেশালি কোমর ব্যথা এবং হাঁটু ব্যথা, তাদের ক্ষেত্রে সারিয়ে তোলা খুব টাফ হয়ে দাঁড়ায়।
জি
সেক্ষেত্রে আমরা অপারেশনবিহীন চিকিৎসাই দেই না কেন অথবা অপারেশনই করি না কেন, তাদের ওজন অবশ্যই কমিয়ে আনতে হবে।
জি
একটা মানুষের ওজন, তার বয়স, তার উচ্চতা এবং তার মানে টোটাল সব কিছু মিলে আমরা কিন্তু নির্ধারণ করে থাকি।
হুম হুম
তার মনে হচ্ছে অতিরিক্ত ওজন, সেটাও অবশ্যই তাকে ওজন কমিয়ে ফেলতে হবে। ওজন না কমালে হয়তো সেরে যাবে অপারেশনবিহীন চিকিৎসা, কিন্তু আবার হতে পারে, কারণ ওজনের কারণে এটা আপনার মেরুদণ্ডের কম্প্রেশন তৈরি হতে পারে।
আচ্ছা, জি। রিসেন্টলি আপনি একটি বইয়ে একটি লেখা লিখেছেন, ব্যথা এবং পঙ্গুত্বে ফিজিওথেরাপি এবং পুনর্বাসন। তো এই লেখাটিতে আপনি বিশেষ করে কোন ধরনের পরামর্শ দিতে চেয়েছেন রোগীদেরকে, একটু যদি খুলে বলেন।
ধন্যবাদ। আসলে এটার বইটা লেখা এবং খুব শর্ট করে লেখা, আর মূল উদ্দেশ্যটা হচ্ছে যারা এই রোগে ভুগছে তাদের এই সম্পর্কে কিন্তু অনেক আইডিয়া নেই, কেন রোগগুলো হয়, কেন কোমর ব্যথা হয়, কেন হাঁটু ব্যথা হয় বা বাত ব্যথা কেন হয়, এবং অনেক সময় রোগীর ব্যথা সেরে গেল আবার ফিরে আসে।
জি,
যার কারণে বাংলা ভাষায় বইটা লেখার উদ্দেশ্য যেন রোগীরা অন্তত এই সম্পর্কে একটা সহজ সাবলীল ভাবে খুব দ্রুত এই সম্পর্কে বা এই রোগগুলো সম্পর্কে জানতে পারে এবং নিজেদের থেকেই যেন তারা ভালো থাকতে পারে, করতে পারে, এই উদ্দেশ্যেই বইটা লেখা।
এই সমস্যাগুলো যাতে প্রতিরোধ করতে পারে আগে থেকেই, সহজ ভাষায় লেখা হয়েছে। আমরা আরেকজন দর্শকের ফোন পেয়েছি। হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। দর্শক বলুন।
জি, আমার নাম জাকির হোসেন, আমার বয়স হলো 48, আমি থাকি রূপগঞ্জে।
জি
আমার সমস্যা হলো যে আমার স্পাইনাল কর্ডের লেভেল 4 and 5 এর মাঝখানে একটা ডিস্ক আছে।
জি
হ্যাঁ, আমার কোমরে ব্যথা এবং দুই হাঁটুতেই ব্যথা, আমি হাঁটু ভাঁজ করতে পারি না। তো আমি ইন the mean time treatment নিয়েছি, প্রফেসর ডক্টর আব্দুল সামাদ শেখ, ওনার কাছে আমি ট্রিটমেন্ট নিচ্ছি। উনি আমাকে আকুপাঞ্চার করেছে এবং ইনজেকশন দিয়েছে।
জি।
হুম হুম
ডিপ মাসেল দিয়েছে হলো নিয়াক্যালসিক, এই ইনজেকশনটা দিছে 20 শট, এবং পরবর্তীতে আরো 30টা দিতে বলছে, আমি অবশ্য নেই নেই। তো আমার ব্যথা কমছে না, উনি কিছু ব্যায়াম দিচ্ছে, সেই ব্যায়ামগুলি করতেছি। ইন the mean time আমি কিছু ক্যালসিয়াম ওষুধ খেয়েছি, আমার অস্টিও আর্থ্রাইটিস আছে।
হুম হুম।
হ্যাঁ, আমার এই বিএমডি টেস্টে বোনের মধ্যে।